আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। কথায় সত্য, কথায় মিথ্যা, কথায় হয় বিশ্বাস। এই দেহ থাকিতে তোমার যতক্ষণ আছে রে নিঃশ্বাস। কথায় সত্য, কথায় মিথ্যা, কথায় হয় বিশ্বাস। এই দেহ থাকিবে তোমার যতক্ষণ আছে রে নিঃশ্বাস। এই দেহ করেছেন তৈয়ার সেই যে কারিগর, সবাইকে দেখেন সেই, কেউ দেখিনি তার। এই দেহ করছেন তৈয়ার সেই যে কারিগর, সবাইকে দেখেন সেই, কেউ দেখিনি তার। দমে আসে দমে সে যায়, করোনা বিশ্বাস। কথায় সত্য, কথায় মিথ্যা, কথায় হয় বিশ্বাস। কুম ফায়া কুম বলিলে সৃষ্টি হইয়া যায়, তার হুকুমে জীবন মরণ সকলে তাই কয়। কুম ফায়া কুম বলিলে সৃষ্টি হইয়া যায়, তার হুকুমে জীবন মরণ সকলে তাই কয়। কবি জয়নাল বলে রাত দিন, জয়নাল বলে রাত দিন করোনা বিশ্বাস। কথায় সত্য, কথায় মিথ্যা, কথায় হয় বিশ্বাস। এই দেহ থাকিতে তোমার যতক্ষণ আছে রে নিঃশ্বাস, যতক্ষণ আছে রে নিঃশ্বাস।